একটা সময় ছিল মানুষরা ছিল প্রযুক্তির মালিক, কিন্তু সময়ের ব্যবধানে আজ আমরা মানুষেরাই একটা প্রজেক্ট মাত্র, একটি ছায়া যাকে আমরা চিনতেও পারছি না। ধীরে ধীরে গ্রাস করছে আমাদের চাকরি, চিন্তা, স্বাধীনতা, এমনকি হয়তো আমাদের অস্তিত্বও। আধুনিকতার ছোঁয়ায় আজ বদলেছে পৃথিবী। মাত্র কয়েক বছরের ব্যবধানেই আমরা যেন পৌঁছে গিয়েছি পৃথিবীর অজানা এক ভবিষ্যৎ দ্বার প্রান্তে। ৫ বছর আগেও যে কাজটি করতে একজন মানুষের ঘাম ঝরত, আজ সেটি নিমিষেই করে ফেলছে একটি সফটওয়্যার। সকালে আপনি ঘুম থেকে উঠে মোবাইল খুললেন, পেয়ে গেলেন আপনার মনের মতো মিউজিক প্লেলিস্ট। কে বানিয়েছে জানেন? AI। আপনি যে ছবি তুললেন সেটি সাজিয়ে আপনার মতো করে দিচ্ছে AI ফিল্টার। অফিসের টাইপ করা রিপোর্টটাও অলক্ষ্যেই ঠিক করে দিচ্ছে generative AI. ChatGPT, Copilot, Midjourney, gaming bot, এমনকি কাস্টমার কেয়ার, সবখানেই এখন AI। এই ভিডিও হয়তো আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে, কারণ আপনি যা জানেন তা অনেকটাই আজ ভুয়া প্রমাণিত হতে পারে। আর এই সব কিছুর মাঝখানেই উঠে আসে একটি ভয়ঙ্কর প্রশ্ন, এই জগতে মানুষ কোথায় দাঁড়িয়ে আছে? মানুষের স্থান কি হারিয়ে যাচ্ছে, নাকি আমরা নিজেরাই বিলুপ্তির পথে হাঁটছি? থাকুন ভিডিওর সাথেই, কারণ সামনেই চোখে আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিতে যাচ্ছি কেন মানব সভ্যতা আজ বিলুপ্তির পথে। তার আগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, কারণ যুগ উপযোগী শিক্ষা এখন সময়ের দাবি, যেটা শুধুমাত্র আমরাই খুঁজে বের করি। সবার আগে চলুন খুঁজে বের করি কেন এত দ্রুত ছড়িয়ে পড়ছে AI। AI এর ছড়িয়ে পড়া কোনো কাকতালীয় ব্যাপার নয়, এর পেছনে আছে শক্তিশালী কারণ। এটি কাজ করে বিদ্যুতের গতিতে, বিশাল ডেটা বিশ্লেষণ করতে পারে চোখের পলকেই, কিন্তু মানুষের মতো ভুলও করে না, না ঘুমায় না খায়, 24 ঘন্টা 7 দিন অবিরাম কাজ করে যায় ক্লান্তিহীনভাবে। এ কারণেই বড় বড় কোম্পানিগুলো দারুণ খুশি, কারণ তাদের খরচ কমেছে, প্রোডাক্টিভিটি বেড়েছে। সরকার, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি স্কুল কলেজ সবাই এখন AI ছাড়া ভাবতেই পারছে না। কিন্তু এই প্রযুক্তির পেছনে ছুটতে ছুটতে আমরা কোথায় হারিয়ে যাচ্ছি? ডিজাইনার, সাংবাদিক, কল সেন্টার কর্মী, এমনকি প্রোগ্রামারও লক্ষ লক্ষ মানুষ আজ AI এর কাছে পরাজিত। AI এখন বানিয়ে ফেলছে ডিপফেক ভিডিও, মিথ্যা খবর, বিকৃত ইতিহাস, যার ফলাফল হতে পারে বিশৃঙ্খলা, যুদ্ধ, এমনকি গণহত্যা। AI চালিত অ্যালগোরিদম আমাদের দখল করে নিচ্ছে, এমন এক নেশা তৈরি করছে যা শরীর নয়, মনকে বন্দি করে রাখে। আমরা যা বলি, যা দেখি, এমনকি আমাদের মুখবয়ব সবকিছুই স্ক্যান করছে AI। আমাদের সবকিছুই এখন কারো না কারো সার্ভারে বন্দি।
একটি AI মডেল ট্রেন করতে লাগে লক্ষ লক্ষ ইউনিট বিদ্যুৎ, যা জলবায়ু পরিবর্তনকে আরও অনেক ভয়ানক করে তুলছে। সবচেয়ে ভয়ের বিষয় হলো, আজ যে মডেলগুলো তৈরি হচ্ছে সেগুলোর অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। একদিন যদি AI নিজে সিদ্ধান্ত নিতে শুরু করে, তাহলে আমাদের কি কোনো ভূমিকা থাকবে? এখনও সময় আছে, এই বিপ্লবকে চালাতে হবে মানবিক নিয়ন্ত্রণে। কিন্তু সেটা কিভাবে জানার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। AI এর ব্যবহার নীতিমালায় কিছু পরিবর্তন আনতে হবে। AI এর ব্যবহার কোথায় কিভাবে হবে তা নিয়ন্ত্রণে প্রয়োজনীয় শক্তিশালী এবং আন্তর্জাতিক আইন গঠন করতে হবে। জনগণকে বোঝাতে হবে কিভাবে AI ব্যবহার করা হয় আর কোথায় তা বিপদ হয়ে দাঁড়ায়। প্রতিটি প্রযুক্তি কোম্পানিকে জানাতে হবে তারা কিভাবে AI ব্যবহার করছে। আমরা যেন শুধুই মেশিন না হয়ে যাই। তাই দরকার সৃজনশীলতা, সহানুভূতি আর বিবেকবোধ। এগুলোই চর্চা করতে হবে। এখনও কিছু করার সুযোগ আছে। এই মুহূর্তেই সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি শুধু উন্নয়নের পেছনে ছুটব, নাকি একটু থেমে দেখব এই পথ আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। মানুষের বুদ্ধি, অনুভব এবং মূল্যবোধই আমাদের বাঁচাতে পারে। এখন সময় এসেছে সচেতন হবার, প্রশ্ন তোলার এবং মানুষ হিসেবে টিকে থাকার। আপনিও যদি আমার সাথে একমত হন, তাহলে ভিডিওটি বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, bye.